আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন বছর দুই হাজার ছাব্বিশ বিশ্বজুড়ে কি আসছে বড় পরিবর্তন? এই প্রশ্ন আবারও মাথাচাড়া দিয়েছে বুলগেরিয়ার রহস্যময় ভবিষ্যৎ বাবা ভাঙ্গাকে ঘিরে। সোভিয়েত ইউনিয়নের পতন, নয় এগারো হামলা, কোভিড উনিশ, মায়ানমারের ভয়াবহ ভূমিকম্প, এসবের সঙ্গে তার ভবিষ্যৎবাণীর মিল খুঁজে পান সমর্থকেরা। দুই হাজার ছাব্বিশ সাল সম্পর্কে তিনি বলেছিলেন, বিশ্বব্যাপী বড় রদবদল, রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি তিন ক্ষেত্রে দেখা যাবে বড় ধরনের পরিবর্তন। বিশ্ব শক্তির মানচিত্রে নাকি নতুনভাবে আঁকা হতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর আগ্রাসী উত্থান। বিশেষ জ্ঞানদের মধ্যে তিনি হয়তো বহু আগে এআই এর দ্রুত অগ্রগতির ইঙ্গিত দিয়েছিলেন। এআই মানুষের পেশা, জীবনযাপন, ব্যবসা সব কিছুতেই বড় রূপান্তরণ আনবে। এতে নতুন সুযোগ যেমন তৈরি হবে, তেমনি আসবে নতুন চ্যালেঞ্জ। তবে গবেষকেরা বলেছেন, অনেক মিললেও কাকতালীয় নিশ্চিত প্রমাণ নেই। তারপরেও তার ভবিষ্যৎবাণীগুলি আজও মানুষকে ভাবিয়ে তোলে। দুই হাজার ছাব্বিশ সাল কি সত্যি বিশ্ব পরিবর্তনের বছর হবে, তা জানবে সময়ে আর আল্লাহর সর্বজ্ঞান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মন্তব্য লিখুন, আর এমন তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।